বিদ্যালয়টাও কত সুন্দর, বাইতুল্লাহ। এই পর্যন্ত খানায় কাবা বাইতুল্লাহ শরীফ এক রিওয়ায়াত মতে মোট 10 বার নির্মাণ করা হয়েছে। বলেন কয়বার? সবাই বলেন। বানা বাইতা রব্বিল আরশি আশরুন ফাখুযুহুম মালাইকাতুল্লাহিল কিরামু ফাআদম ফাশিসু ওয়া ইব্রাহিম সুম্মা আমালিকা কুসাই ওয়া কুরাইশুন ক্বাবলা হাযাইনি জুরহামুন ওয়া আব্দুল্লাহ ইবনে জুবাইর বানা কাযা ওয়া বানাল হাজ্জাজু ওয়া হাযা মুতাম্মিমুন। সুবহানাল্লাহ। আল্লাহর ঘরে এই পর্যন্ত মোট 10 বার নির্মাণ করা হয়েছে। প্রথম আমার আল্লাহ নির্মাণ করাইলেন ফিরিস্তাদের মাধ্যমে। সুবহানাল্লাহ। মালাইকাতুল্লাহিল কিরামু ফা আদম, এরপরে আদম আলাইহিস সালামের দ্বারা, ফাশিসুন 3 নম্বরে শীষ আলাইহিস সালাম, ওয়া ইব্রাহিম 4 নম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, সুম্মা আমালিকা, আমালিকা একটা গোত্রের নাম, তাদের দ্বারা, কুসাই ওয়া কুরাইশুন ক্বাবলা হাযাইন জুরহামুন, 6 নম্বরে জুরহাম গোত্র, 7 নম্বরে কুসাই, 8 নম্বরে কুরাইশ, এরপরে 9 নম্বর ওয়া আব্দুল্লাহ ইবনে জুবাইর বানা কাযা, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারা আল্লাহর ঘর আল্লাহ নির্মাণ করাইলেন। 10 নম্বর অবানাল হাজ্জাজু ওয়া হাযা মুতাম্মিমুন। আল্লাহ পৃথিবীর সবচেয়ে বড় জালিম যারা ছিলেন এর মধ্যে একজন হইল হাজ্জাজ বিন ইউসুফ। ওই হাজ্জাজ বিন ইউসুফের মতো জালিম বাদশারে দিয়াও আল্লাহ পৃথিবীর সবচেয়ে বড় মডেল মসজিদ আল্লাহর ঘর খানায় কাবা বানাইয়া আল্লাহ দেখা দিছেন, জালিমের দ্বারাও আমি আল্লাহ আমার ঘর বানাইতে পারি। শুধু এই জালিম কেন, ইচ্ছা করলে তো আমি আল্লাহ ল্যাংড়া মশা দিয়াও দিনের খেদমত নিতাম পারি। জোরে কোন, জোরে কোন, ঠিক কিনা? এই জন্যে বাইতুল্লাহ আল্লাহর ঘর, এই বিদ্যালয় শ্রেষ্ঠ এক বিদ্যালয়। সুবহানাল্লাহ। বিদ্যালয় ভালো, উস্তাদও ভালো। বিদ্যালয় বাইতুল্লাহ, উস্তাদ রাসূলুল্লাহ। বলেন বিদ্যালয় মুখস্থ করেন না, বিদ্যালয় উস্তাদ রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, উস্তাদ। বিদ্যালয় ভালো, উস্তাদও ভালো। পাঠ্যপুস্তক যদি ভালো না হয়, শিক্ষা কারিকুলাম যদি নষ্ট হয়, যদি নাম দিলাম ইসলাম শিক্ষা বই, আমার বাংলাদেশের বর্তমান তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা বইটা বাড়িতে গিয়া বলবেন, বাবারে দেখি তোর বইটা একটু দেখা, কোন ক্লাসের, কোন কোন ক্লাসের, ক্লাস 3 তৃতীয় শ্রেণীর বই। উল্টাইয়া প্রথম এই বাম পাশের মলরটা উল্টাবেন, ডান পাশেরটা উল্টাবেন, উল্টাইলে প্রথমে দেখবেন দুর্গা মায়ের ছবি দেওয়া। এরে মুসলমানের বাচ্চা, কে তোকে ওই মসনদে বসাইলো?
যেই মসনদে বর্তমান প্রেক্ষাপটে রে বাবা ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে হিন্দুদের দুর্গা মায়ের ছবি। আমি কিন্তু হিন্দুদের বিরুদ্ধে বলছি না, তারা তাদের ধর্মীয় শিক্ষা গ্রহণ করবে, আলাদা বই আছে হিন্দু ধর্মের বই, মুসলমানের বই। ইসলাম শিক্ষার মধ্যে হিন্দুদের দুর্গা মায়ের ছবি কেন থাকবে? এটা বাংলার মুসলমান মানতে পারে না। আরো জোরে কোন ঠিক কিনা? এইটা তো দুঃখের কথা, এর চেয়েও বড় দুঃখের কথা, সপ্তম শ্রেণী আপনি খুইলা দেখবেন ব্রাক বিশ্ববিদ্যালয়ের বই ইতিহাস এবং বিজ্ঞান, এই বইয়ের 39, 40, 41, 42 এই চার পৃষ্ঠা বনাম দুই পাতা, এই দুই পাতা খুইলা দেখবেন শরীফ আর শরীফার গল্প, অর্থাৎ ট্রান্সজেন্ডারের শিক্ষা দিছে। নাউজুবিল্লাহ কোন। ট্রান্স মানে পরিবর্তন, জেন্ডার মানে লিঙ্গ, লিঙ্গের পরিবর্তন। মুহাক্কিক ওলামায়ে কেরামগণ বলেন এর দুই পদ্ধতি, একটা হইল অপারেশনের মাধ্যমে লিঙ্গের পরিবর্তন ঘটানো, আর একটা হইলে এত কষ্ট করা দরকার নাই, মনে মনে নিয়ত করলেই শরীফ শরীফা হওয়া যায়। নাউজুবিল্লাহ জোরে বলবেন না। আচ্ছা, আপনি যদি কি আপনার আব্বার এখন আব্বা কেমন আছেন, আপনার আব্বা যদি কয় না রে আমি তোর বাপ না, আজকের থেকে আমি তো আসলাম শরীফুদ্দিন, এখন থেকে আমি শরীফা হয়ে গেছি গা, আপনি সামাজিক অবস্থা ঠিক থাকবো? আর আপনার মা যদি কয় আমি আজকের থেকে তোর বাপ, মানবেন এটা? এটা কি মানা যায়? এই এক কুফুরি মতবাদ, লা তাবদিল আলি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে আল্লাহ নিজে বলেন কোনো পরিবর্তন পরিবর্তন করা জায়েজ নাই। এই কুফুরি মতবাদ বেদিন বেঈমানদের কৃষ্টি কালচার আমার দেশে বর্তমানে চালু করতে চায়। এটাও আল্লাহর জাত আর সিফাতের কসম করে বলতে পারি, এই 90 থেকে 95, 96% মুসলমান যেই বাংলাদেশে, এই দেশের মুসলিম জনতা এ জাতীয় কুলাঙ্গার আইন মানতে পারে না, পারে না, পারে না। জোরে কোন ঠিক কিনা? আমরা সব আন্দোলনের মধ্যে দেখি আলিম উলামার আমরা সজাগ করণ লাগে। আলহামদুলিল্লাহ এখনের আন্দোলনে আমরা সজাগ করা লাগছে না। বিশ্ববিদ্যালয়ের টিচার আর আমরা স্কুল কলেজের স্টুডেন্ট যারা, এরা ওই বড় মুজাহিদ, এরা ওই এর বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে। এক যুবকে দৃষ্টান্ত বানাইছে, আলহামদুলিল্লাহ সবাই কন। এক কলেজ স্টুডেন্ট দৃষ্টান্ত বানাইছে, কয় আমি গেছিলাম ব্র্যাক ব্যাংকে টাকা জমা দিতাম। কোন ব্যাংকে? আরো আসতে কয়েন, অন্য লাইলে মামলা হইব, আসতে কন। কোন ব্যাংকে গিয়া কয় স্যার আমি আপনাদের ব্যাংকের একজন সদস্য, 15,000 টাকা জমা দিতাম। দাও সমস্যা নাই।
টাকা হাতে দিল, 15,000 টাকার রিসিটও লেখলো। বেচারা টাকা গইন্যা কয়, এই ভাই, কাগজে লেখছো 15,000, টাকা দি মাত্র 1500, এই 100 টাকার নোট দি 15টা দিলায়। হয় স্যার আসলে? বলে হ। গণেনছেন আবার গণ্যা কয়, এই তো 100 টাকার নোট 15টা, কত হইল? মাতে না, সবাই বলেন কত হইল? 1500। স্যার বুঝেন না, 1500 লেখন লাগে 1 5 2 0 1 5। উস্তাদ রসুলুল্লাহ, পাঠ্যপুস্তক কিতাবুল্লাহ। কোন পাঠ্যপুস্তক? আরো জোরে পাঠ্যপুস্তক কিতাবুল্লাহ। রে বাবা, বাংলা ভাষা আমার মায়ের ভাষা, বাংলা ভাষা আমার ভাইয়ের ভাষা, বাংলা আমার বাবার ভাষা, বাংলা আমার নিজের ভাষা, বাংলা আমার দেশের ভাষা। হুব্বুল ওয়াতনে মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। একটা আরবি প্রবাদ বাক্য আছে, দেশপ্রেম ইমানের অঙ্গ, এটা আরবি প্রবাদ বাক্য। বলেন এটা কি আরবি? অনেক স্কুল কলেজের দেয়ালে দেখা যায় এই কথাটা লেখা থাকে, হুব্বুল ওয়াতন মিনাল ঈমান, বাংলায় লেখা থাকে দেশপ্রেম ইমানের অঙ্গ, নিচে লেখা রাখে আল হাদিস, আমরা বলি জাল হাদিস, এটা হাদিস নয়। বলেন এটা কি নয়? আরো জোরে কোন কি নয়? এমন বহু হাদিস আছে, মান সাল্লা খালফা আলিমিন তাকিয়িন ফাকান্নামা সাল্লা খালফা নাবিয়্যিন, এগুলিও জাল হাদিস। আসসালাতু মি'রাজুল মুমিনিন, জীবনে কত বক্তার জবান থেকে শুনলাম আসসালাতু মি'রাজুল মুমিনিন, কয় মুমিনের মেরাজ হইল নামাজ, এটা বলে হাদিস, অনেক বক্তার কাছ থেকে শুনছি। আসলে মূলত এটাও হাদিস নয়। তবে হ্যাঁ, মুমিন নামাজের মাধ্যমে আল্লাহর সাথে কথা বলে, জিনিসটা সত্য। তবে আসসালাতু মি'রাজুল মুমিনিন মেশকাত পড়াই, বুখারী পড়াই, তিরমিজি পড়াই, সিহা সিত্তা তো আলহামদুলিল্লাহ নিজেও পড়ছি। আমার জীবনে কোনো কিতাবে আসসালাতু মি'রাজুল মুমিনিন কোনো কিতাবে পাইছি না। উলামা উম্মতি কামবিয়াই বনি ইসরাইল, এটাও হাদিস নয়। এমন অনেক হাদিস আমরা অনেকে জানে না, না জানার কারণে এইগুলির হাদিস বইলা থাকে। আলেমদের সম্মান মর্যাদা বয়ান করার হাদিস কিতাবে অভাব নাই। তবে উলামা ও উম্মতি কামবিয়াই বনি ইসরাইল, এইগুলি হাদিস নয়, এইগুলি জাল হাদিস। বলেন এগুলি কি হাদিস? আরো জোরে কোন কি হাদিস? এইগুলিও জাল হাদিস। এই জন্য মনে রাখবো রে বাবা, বাংলা ভাষা আমার মায়ের ভাষা, বাংলা আমার ভাইয়ের ভাষা, বাংলা আমার বাবার ভাষা, দেশপ্রেম ইমানের অঙ্গ। এই জন্য বাংলাকে ভালোবাসি। তবে শিক্ষা কারিকুলাম পরিবর্তন করতে হবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, সাহাবায়ে কেরামের মাদ্রাসা বাইতুল্লাহ, উস্তাদ রাসূলুল্লাহ, পাঠ্যপুস্তক কিতাবুল্লাহ। পাঠ্যপুস্তক পড়াইবার পরে কেমন পড়া হইছে, বালা না মন্দ, একটা পরীক্ষা লাগেনি?
কথা কয় না। আমরার দেশে তো পরীক্ষা লইবার লাগিয়া যে ম্যাজিস্ট্রেট আইনি মাঝে মধ্যে দেখতো, হল পরীক্ষা করতো, আইলে আইলারে 50,000 টাকা দিয়া ওই লাইব্রেরিতে বসাই রেখে, অফিসে বই রেখে হ্যাঁ আন্দা ওই বিদায় কইরা দে, কসার একটা ঘন্টা বন, এক ঘন্টার দাম আছে আবার 50,000, এক ঘন্টা বসাই রাখে 50,000 দিয়া। উদ্দেশ্য হইল হে আন্দা আরো 2-3 শিক্ষকে আছে না, ওই নকল বন্টন করতেছে, আর কয়া দিছে এক ঘন্টা পরে স্যার আইব, এক ঘন্টার ভিতরে সব সাইরালা। পরে স্যার যখন বেরোয় এদিক দিয়ে আর এক উস্তাদে গিয়া বস্তা লইয়া কই, বুঝুন না নি মাত, যে তাড়াতাড়ি বস্তা দিলাই নকল, স্যার আইতাছইন। ই হইল পরীক্ষকের অবস্থা। আপনারা এখন বুঝে থাকলে কোন সাহাবায়ে কেরামের মাদ্রাসা বাইতুল্লাহ, উস্তাদ রসুলুল্লাহ, পাঠ্যপুস্তক কিতাবুল্লাহ, পরীক্ষক হলেন স্বয়ং আমার আল্লাহ। এই কথাগুলি একটাও কারো বানানো কথা নয়, কোরআনুল কারীমের মধ্যে আছে। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, ইমতিহান মানে পরীক্ষা। স্বয়ং আল্লাহ সাহাবায়ে কেরামের পরীক্ষা নিছেন। পরীক্ষার পরে অপেক্ষা করে 2-3 মাস আরেকটা জিনিসের জন্য, এটার নাম কি? সবাই কয় না, রেজাল্ট, ফলাফল। বলেন রেজাল্ট বা এবার বুঝা কয়ান, সাহাবায়ে কেরামের মাদ্রাসা বাইতুল্লাহ, উস্তাদ রাসূলুল্লাহ, পাঠ্যপুস্তক কিতাবুল্লাহ, পরীক্ষক হলেন আল্লাহ, রেজাল্ট হলো রাদিয়াল্লাহ। সুবহানাল্লাহ। রাদিয়াল্লাহ মানে আল্লাহ তাদের প্রতি রাজি, আল্লাহ সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট। কোরআনের আয়াত রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। শুকরিয়া। আমরা সেই ধারাবাহিকতায় বর্তমান প্রেক্ষাপটে কিছু কথা শোনার, জানার, আমল করার নিয়তে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আসুন এবার আয়াতে, যে আমরা যে আয়াত তিলাওয়াত করেছি, সূরার নাম সূরাতুন নূর, আয়াত নম্বর 55, মানে 55। বলেন সূরার নাম সূরায়ে নূর, নূর, আয়াত নম্বর 55। 550 কইলে মনে সহজে বুঝি লইবেন। আয়াত নম্বর 55, মাশাআল্লাহ, তো বেটা বুঝে লাইছে। আয়াত নম্বর 55। এই সূরাতুন নূরের 55 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন একটু খেয়াল করবেন, তাইলে আমরা বুঝতে পারবো বিশ্বের মুসলমান আজ নির্যাতিত কেন, আমাদের অবস্থাটা আজ এমন কেন, বর্তমান প্রেক্ষাপটটা এমন কেন হইল। আমরা সমাজে একটা কথা কয়, খাড়ের বলে দোষ আছে, আরো বলে কিতানের দোষ আছে, কয় না একটা কথা? একটু খেয়াল করে শুইনেন, আমরার দোষের কারণে আজ আমাদের পতন, আমাদের এই মুসলমানদের এই অবস্থা। কথা বলেন ঠিক কিনা?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদাল্লাহ, আল্লাহর ওয়াদা, আল্লাহর প্রতিশ্রুতি। খেয়াল করেন, কে ওয়াদা দিলেন? আরো আস্তে কন। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ ইমানদারদের সাথে ওয়াদা দিয়েছেন এবং যারা ঈমান আনার পর নেক কাজ করে, নবীর তরিকা মতে জীবন পরিচালনা করে, আল্লাহ তাদের সাথে ওয়াদা দিলেন। একটু খেয়াল কইরেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। কি ওয়াদা দিলেন? তিনটা ওয়াদা। বলেন কয়টা? আবার কোন। এক নাম্বার ওয়াদা, পৃথিবীর শাসন ক্ষমতা আমি আল্লাহ মুসলমানদের হাতে দেব। সুবহানাল্লাহ। আগে বাংলাটা শুনে নেন, তাহলে আমি আয়াতটা পড়লে আরো সহজ হবে। এক নম্বর, পৃথিবীর শাসন ক্ষমতা মুসলমানদের হাতে দেবেন। বলেন এক নম্বরটা কি? শাসন ক্ষমতা মুসলমানের হাতে দেবেন। আবার কোন, এ বেটা, তোমরা কথা বলো না। শাসন ক্ষমতা কার হাতে দেবেন? ওয়াদাটা কার? দুই নম্বর, আল্লাহ তাআলা ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমানা ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। এক নম্বরে হলো ইমানদারের হাতে আমার আল্লাহ শাসন ক্ষমতা দান করবেন। আর আল্লাহ তাআলা এই পৃথিবীর মুসলমানদের হাতে শাসন ক্ষমতা দিবেন তো দিবেন, আল্লাহ তাআলা বেঈমানদের কাছ থেকে ইমানদারদেরকে নিরাপত্তা দান করবেন। আরেকটা হলো ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের প্রতি সন্তুষ্ট হইয়া আল্লাহ মুসলমানদের শক্তি বাড়িয়ে দেবেন।
রব্বুল আলামিন ওয়াদা দিলেন, এই তিন জিনিস আল্লাহ তাআলা মুসলমানদেরকে দেবেন। এবার একটু এক আয়াতের ধারাবাহিক অনুপাতে একটু শুনুন। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। নিশ্চয় আমি আল্লাহ পৃথিবীর শাসন ক্ষমতা তোমাদের হাতে দেব, যেমন তোমাদের পূর্বেও বিশ্ব নবীজি সহ আবু বকর উমর সহ সাহাবায়ে কেরামদের হাতে শাসন ক্ষমতা দিয়েছিলাম। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। দুই নম্বর ইসলাম ধর্মের বিজয় দান করব। বলেন দুই নম্বর ইসলামরে আল্লাহ কি দিবেন? আর এক নম্বরটা কি বলছিলাম? হ্যাঁ, মাশাআল্লাহ, শাসন ক্ষমতা। সংক্ষেপে মনে রাখেন, শাসন কারে দেব? মুসলমানকে। দুই নম্বর ইসলামের বিজয়। বলেন দুই নম্বর ইসলামের। তিন নম্বর ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। মুসলমানদেরকে আল্লাহ নিরাপত্তা দেবেন। বলেন নিচে মুসলমানকে আল্লাহ কি দিবেন? নিরাপত্তা দেবেন। একটু বুঝা উত্তর দিয়ে এখন, তিনটার কোনো একটা আসেনি আমার কাছে এখন আছে? পৃথিবীর শাসন ক্ষমতা বর্তমানে মুসলমানের হাতে? বলেন মুসলমানের হাতে। আল্লাহ যে বললেন ইসলামের বিজয় দেব, এখন কি প্রকাশ্যভাবে আমরা কি দেখি, বিজয় না আমরা পরাজয়? পরাজয়। মা আমার দেশে ইসলাম শিক্ষা বয়, নাম ইসলাম শিক্ষা, আর সেই বইয়ের প্রথম মলট উল্টাইলেই পাওয়া যায় দুর্গা মায়ের ছবি। এটা মুসলমান ইসলাম ধর্মের বিজয় পাইছি এখন আমরা, না পরাজয়? দুই। তিন নম্বর ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ মুসলমানদেরকে নিরাপত্তা, আমান, আমান মানে নিরাপত্তা। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, মূল কথা হলো আমি আল্লাহ মুসলমানদেরকে নিরাপত্তা দান করব। মুসলমান আজ নিরাপত্তাহীনতায় ভুগে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান দাড়ি নিয়ে অনেক অফিসে গেলে বর্তমানে চাকরি পাওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? এমন নিরাপত্তাহীনতায় মুসলমান ভুগছে। এরে বাবা কেন? সামনের আয়াতে গেলে আমরা কারণ পেয়ে যাব। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ। আল্লাহ কই বান্দা, এই তিন জিনিস যদি পাইতে চাও তো শুনে রাখবা, ইয়াবুদুনানি, ইবাদত করতে হবে কার? একমাত্র আমি আল্লাহর।